আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে স্মোকি ডিজাইনের। হ্যাঁ, বডিটা ফুললি স্মোকি, আর এটা আবার ঘের আছে প্রচুর, ঠিক আছে। একটা আগে ঘের দেখায়, ভিতরে ইনার আছে। এটা হিউজ ঘেরের একটা গাউন, ঠিক আছে। এটা হিউজ ঘের থাকবে আর বডিটা ফুললি স্মোকি। ত্রিশ বত্রিশ বডি হলেও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম হচ্ছে চুয়াল্লিশ পরা যাবে। লম্বা এটা বাউন্ন চুয়ান্ন, তাই না?
জি,
আর হাতাটাও স্মোক করা আছে। এটার দাম কত পড়বে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এক পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে ব্ল্যাকের মধ্যে ঘের কিন্তু হিউজ, হ্যাঁ এটাতে হিউজ ঘের পেয়ে যাচ্ছেন।
ঘেরাস।
লুকটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
বাকি কালার দেখাচ্ছি। এই যে এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার দেখুন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
কালারও সুন্দর, প্রিন্টও সুন্দর, ডিজাইনটা তো সুন্দরই। প্রাইসটা একই থাকছে এক হাজার পঞ্চাশ। দেন এটা ব্ল্যাকের মধ্যে একটা আছে, সেম দাম
পঞ্চাশ টাকা। জি, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
জি
নেক্সট কালেকশন দেখা, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, সেম দাম।
জি, এক হাজার পঞ্চাশ।
ঘের কিন্তু হিউজ, হ্যাঁ। প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ফুল বডি স্মোক করা।
ফুল বডি স্মোক করা। নেক্সটটা দেখাচ্ছি, এটা অরেঞ্জ কালার, একই দাম
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার। এই কালারটা নতুন আসছে, এক হাজার টাকা প্রাইস পড়ছে। কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। প্রাইস অনলি এক হাজার টাকা। লাস্ট ওয়ান যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা জাস্ট দেখুন, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, তাই না?
জি, এক হাজার পঞ্চাশ টাকা। জি।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনটা অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন কিংবা এটা তো লেভেল তিন ইসলামকার চারতলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।